হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে Mashlar rang dhang থেকে শ্রাবণ মাসের স্পেশালি সোমবারের জন্য, ভোলে বাবার জন্য আজকে বানিয়ে দেখাবো রাইস ক্ষীরের রেসিপি। খেতে ভীষণই সুস্বাদু হয়। পায়েস খেতে তো সকলেই মোটামুটি ভালোবাসেন, আমার তো ভীষণ ভালো লাগে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি রাইস ক্ষীরের রেসিপি বা পায়েসের রেসিপি। আজকে পায়েস বানিয়ে দেখাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি লিকুইড দুধ পাঁচশো এমএল, পঞ্চাশ গ্রাম কামিনী আতপ চাল, পাঁচটা এলাচ, একটা তেজপাতা নিয়েছি, দশ বারোটা গোটা কাজু আর দশ বারোটা কিশমিশ, পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি চালের পরিমাণে, ঘি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ। এখন প্রথমেই দুধটা ফুটিয়ে নিতে হবে। আজকে রান্না মা করছেন, ভোলে বাবার জন্য পায়েস বানানো হচ্ছে। শ্রাবণ মাস সোমবার সবাই করে থাকেন। তো এখন দুধটা গরম করতে দিচ্ছি। দুধটা এখানে ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে চালটার মধ্যে ঘি মাখিয়ে রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি মাখা চালটা। এবার ফুটতে দিতে হবে। এখন পায়েসের চাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তবে সিদ্ধটা এমনভাবেই করেছি যাতে চালগুলো এরকম একটু গোটা গোটা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। আর এখন আমি এর মধ্যে চিনিটাও মিশিয়ে দেব। মিষ্টির পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেবেন। শ্রাবণ মাসে সোমবার ভোলে বাবাকে এটা প্রসাদ হিসাবে দেওয়া যেতে পারে, আমি সেজন্যই বানাচ্ছি। দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। এখন হয়ে গেছে দু মিনিট। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেছে পায়েস। এখন একদম রেডি হয়ে গেছে রাইস ক্ষীর বা চালের পায়েসের রেসিপি। আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন।